গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছে তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। কারণ দুটো মুখ আজকে একসাথে রয়েছে, তো ওই জন্য আঙুল দেখিয়ে দেখিয়ে বললাম। তো এই হচ্ছে ব্যাপার। উঠে পড়েছি অনেকক্ষণ। সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগছে না, ব্লগ করতে ইচ্ছে করছে না, কোনো কাজও করিনি তেমন, ওই বসেই রয়েছি। আমার ওই একটা বটিতে খুব প্রবলেম হচ্ছে, মা বটিটা সারাতে নিয়ে গেছে, এ তো যায় না, বাড়িতে থাকে তবু ঘরের কাজ সংসারের কাজ করে না, আবার মা বাজারও করে নিয়ে আসবে। তো সেই কারণে ভাবছি যে বাজারটা আসলে তারপরে একদম রান্নাঘরে যাবো। আর জানোই তো সকাল হওয়া মাত্রই আমার আসল ঠিকানা রান্নাঘর, শুধু আমার না আমার মতো অনেকেই আছে। আর ও উঠে পড়েছে অনেকক্ষণ আগেই, চাটা খেয়ে আসলো এই মাত্র। আর সত্যি তাই, চায়ের পাট আমার বাড়িতে নেই, ও চা খেতে চলে যায় রাস্তার দোকানে। আমি যতই করে দিই না কেন ও খাবে না, খাবে খেয়ে আবার দোকানে খাবে। তার থেকে আমার বাড়িতে না করাই ভালো, আমারও নিজেরও চায়ের নেশা নেই, ভালোই হয়েছে।
আজকে Sadhan Sathi চ্যানেলের সাধন বসে আছে, সাথেও বসে আছে।
আছে।
আজকে সাথীকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলবো, সেটা থেকে উঠে আসার খুব কষ্ট হবে।
যা বাবা, আমাকে একটু আগে করে বলো অফ ক্যামেরায়, হ্যাঁ কি পরিস্থিতিতে ফেলবা।
তবে এখন কিছু আমি বলবো না, বলবো ঠিক একটুখানি পরে তোমাদের সামনেই বলবো সব কিছু।
হ্যাঁ আমাকে একটু আগে করে বলে দিও, মানে অফ ক্যামেরায় একটু বলো কি বলবা, তাহলে কি পরিস্থিতিতে আমায় ফেলবে।
এখন যদি বলি তাহলে সংসারে কাজ করতে গিয়ে ওর একটা দ্বিধাবাদ হবে। বলবো যখন সবাইকে নিয়ে একসাথেই বলবো, ঠিক আছে?
বাবা এমন কি কথা যে আমি সংসারের কাজটাই করব না, রাগ হবে।
না, খুব পরিস্থিতি কঠিন পরিস্থিতির মধ্যে ফেলবো, মানে এমন পরিস্থিতির মধ্যে ফেলবো সেখান থেকে তোমাকে উঠে আসতে একটু কষ্ট হবে।
মঙ্গলবারে তাহলে বটি সারানো হয় না,
না তো ইয়ে মাছ নিয়েছি, ওই কি বলে, না না দাঁড়াও বলে, কাতলা 300 টাকা করে।
বটিটার জন্য সমস্যা। জানিয়েছো নিয়েছো কোনো ব্যাপার না। ও কিন্তু কাতলা যে তুমি খেতে চাও না এক একদিন,
আমি খাইনি তো তোমরা খাবা, ভালো কাতলা পেলাম।
কাতলা কাতলা মাছ খেয়ে হবে গায়ে শক্তি, তার সাথে এসছে সজনের ডাঁটা।
আর সুন্দরের মাছ,
ইমা ওর আজকে এত সীমিত কেন?
ওর বর ওরা খাবে মাংস, তুমি মাংস নিবা তাহলে এদের সঙ্গে নিতে পারো 250।
ও না না, মাংস ফাংস আমি কিচ্ছু নেবো না।
এ দেখো তোমাদের পেঁয়াজ নিয়ে এসেছি 500,
আচ্ছা
500 না 710 টাকা।
হেঁটে হেঁটে আসলে তো
না 5 টাকা দিই টোটো ভাড়া দিই, তো 5 টাকা ফেরত দিই।
5 টাকা টোটো ভাড়া।
ও ইয়েতে সিদ্ধ সুদি তলায় উঠেছি।
ভালো করেছে তো, একবারে পাকা রাস্তা থেকে উঠতে পারো নি। বাবা ওটা কি মাছ দেখে বুঝতে পারছো?
ডাঁটা ডাঁটা নেবা?
হুম,
হ্যাঁ তাহলে নিয়ে নেবে, ওরা ডাঁটা খেয়ে নে তুই।
হলেই হলো। বাবা দেখছে নিচু হয়ে, কি মাছ বুঝতে পারছো? মাছটা দেখে বুঝতে পারছো না? কাতলা মাছ।
মাছগুলো দেখো কি বড় বড় মাছগুলো, ভালো করে সারাও।
তুমি কোথায় গিয়েছিলে? বড় মাছের আঁশ বড়ই হয়।
এই মাছটা দেখো 170 টাকা কেজি।
হুম, হবে তো, মাছের খুব দাম।
ও খায় না মাংস, ওর জন্য তাতে মাছও দেখো ভালোই তা।
হ্যাঁ বলছে ভালো হয়েছে তো। বাবা এখন আলু কিনতে যাবে তাই তো? নিজেই বলছে আমায় দিয়ে এনে দেবো, দোকান থেকে আলু আনাতে ভুলে গেছি। 2 কেজি নিও। হ্যাঁ ব্যাগ নাও, এ দেখো ব্যাগ দিয়েছি এখানে।
2 কেজি। এক ধার দিয়ে আস্তে আস্তে যাবা।
আজকে আমার বাবার ইচ্ছে অনুযায়ী রান্না হচ্ছে। মাছটা ধুচ্ছি আর আমাকে বলছে কি, মাছ যেন পুড়িয়ে ফেলবি না, তুই মাছ বেশি পোড়া পোড়া করে ভাজিস, স্বাদ নষ্ট হয়ে যায়। ওই জন্য আজকে আমি হালকা হালকা করে মাছ ভেজেছি। আর এখানে আলু ডাঁটার তরকারির জন্য আলুটা ভাজছি, আর তার সাথে যে কটা টমেটো এনেছিল সে কটাও দিয়ে দিয়েছি। আর বাটিতে আলাদা করে সজনের ডাঁটা কুটে রাখা আছে। ঘরের পিছনে বেগুনের খোঁজ হয়েছে কেন জানো? আমি মাকে বললাম যে তুমি তো নিম পাতা খেতে ভালোবাসো, তাহলে নিম পাতা তুলে নিয়ে আসো, বেগুন দিয়ে ভাজা করে দেবো। কিন্তু ঘরে বেগুন নেই। আর মা বলছে ঘরে নেই তো কি হয়েছে, ঘরের পিছনে গাছ আছে, দেখি গাছে হয়েছে কি। ওই জন্যই আর কি বেগুনের খোঁজ হয়েছে, আর নিম বেগুন ভাজাও হয়েছে আজকে।
এখন বাজে 12:29। সকাল থেকে বলে বলে ওর ভাত খাওয়ার এখন সময় হলো। হ্যাঁ, ভাতের জলটা নাও, পেটটা ঠান্ডা থাকবে। দেখো মাছটা দিয়ে খেয়ে নাও, একটু লবণ দিচ্ছি।
লবণটা দাও।
হ্যাঁ,
মায়ের একটা জিনিস দেখে আমার খুব হাসি লাগছে, যতবার আমি মায়ের দিকে তাকাচ্ছি ততবার দেখছি চশমাটা মাথায় তুলে রেখেছে চোখে না দিয়ে। এটা যদি মায়ের ছেলে দেখে না, মাকে এক্ষুনি বকবে, বলবে তুমি চোখে না দিয়ে মাথায় কেন তুলে রেখেছো, এটা অভ্যেস। মা সবসময় চোখে চশমা দিয়ে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না।
সব কিছু কেমন যেন ওলট পালট হয়ে গেল। দুপুরবেলায় খেলাম, সকালবেলায় খাইনি বলে খেয়ে নিয়েছি 1:30টার মধ্যে। দিয়ে খেয়ে আমি ঘুমিয়ে গিয়েছি। দিয়ে ওকে ফোন করলাম, এখন উঠে এখন 3:30 মতো বাজে। দিয়ে বলছে কি আমি এখানেই আছি, তুমি গেটের ধারে আসো, আমি দেখতে পাবো।
যেই আমাকে দেখেছি অমনি চায়ের কাপটা হাতে করেই দৌড়াচ্ছে। আবার বলছে দেখো আমি চা খাচ্ছি, তুমি স্নান করে নাও, খিদে পেয়েছে, তারপরে ভাত খাবো। আমি বললাম যে চাটা আমাকে দাও, আমি খাচ্ছি আর তুমি এসো ভাত খাবে। কিন্তু দেখো কথা শেষ হতে হতেই ও যে চা খাচ্ছিল সেটা তোর খেতেই হবে, আমাকে চায়ের কাপটা দিল আর ও চলে গেল আবার চায়ের দোকানে চা খেতে। বলল তুমি স্নান করো, আমার চা খাওয়া হয়ে যাবে। ঘুম থেকে ওঠার পর নাকি চা খেলে এনার্জি আসে, ওই জন্যই কি এত এনার্জি নিয়ে আমি জোরে জোরে ঝগড়া করছি ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাপি দাও, প্রতিদিন তো বউই নাই, আজ নয় শালা বউই নিল। আর কি সত্যি দিচ্ছে,
ঠিক আছে, কটা লাগবে?
দাও দুটোই দাও। যাক তাহলে আমার পুরোপুরি।
ঠিক আছে চলো
আচ্ছা, বেচারি ঘাম ঝরিয়ে পরিশ্রম করে বৌদির হাতে দিয়ে দিল।
চলো।
খুশি?
তুমি তো একদিন নেবা, তুমি তো রোজ রোজ নেবা না। চলো বসো।
তাও খুশি মনে দিয়েছে এই অনেক।
এ নন্টু,
নন্তু খুব বদ হয়েছে। নন্তুকে কাল স্নান করানো হয়েছিল পরশু।
ও ঠান্ডা লেগে গেছে, ওকে আর চান করাবো না আমি এখন দুদিন। ঠান্ডা লেগে গেছে, দেখো মুখটা দেখো কত সুন্দর, ও আঙুর ফলের মতো মুখটা।
একবারে দুষ্টুমিতে মাখা।
যতই খায় ততই অবাক হয়ে যায়, দিন দিন যেন রান্নার স্বাদ অন্যরকম হচ্ছে। আমার বউ বলে বলছে না, রান্না কিন্তু সুপার করে।
ওরে বাবারে,
তোমরা কি জানো আমার বাড়িতে আশেপাশে তো প্রচুর বিড়াল দেখেছো, তার মধ্যেও কিন্তু একটা বিড়াল আছে, সেটা কি জানো? যে উপস্থিত এখন ক্যামেরাটা ধরে আছে সেই। কারণটা কি জন্য বলছি জানো তো? মাছটা দেওয়ার সাথে সাথে বলছে জানো কাঁটাটা আমি খাবো। আরে কাঁটাটা কেন, মাছটাই খাও। বলছে না না কাঁটাটাই খাবো।
তুমি তো কাটা খাও না।
যাক, আমি এটা কিন্তু মজা করলাম।
আমাকে বলছে ঘরে চলো, ঘরে গিয়ে এবার বসো, তোমার অগ্নি পরীক্ষা আসছে। অগ্নি পরীক্ষা মানে তো আগুনের ওপর দিয়ে হাঁটা। ঘরের ভিতর তো আমাকে সেরকম কোনো কিছু পরীক্ষা নিতে দেবে না।
কি জানি দেখি কি জিজ্ঞাসা করে আমার কর্তা।
তুমি শুধু ঠান্ডা মাথায় বসো, কথাগুলো শোনবা, তারপরে শেষে বলবা।
আচ্ছা, আর কথাগুলো তোমার মন মতো না হলে দিয়ে পরে শাস্তি অপেক্ষা করছে নাকি আমার জন্য?
না, শাস্তি কিসের? এটা আমার অনেকদিন ধরে মনের মধ্যে ঘুর ঘুর করছে, আমি আজকে বলবো।
দেখি কি বলে, চলো
আজকে প্রশ্নটা আমি এখানেই করছি। এর কাছে
জুত করে বসি।
জোত করে বসো, এর কাছে তাহলে আজকে কে আগে, আমি না আমার শ্বশুরবাড়ির লোক, মানে ওর মা বাবা আগে না আমি আগে? এই প্রশ্নটা
মানে এক কথায় ওর মনে খোঁচা দিচ্ছে আমার মাকে বেশি ভালোবাসি না তোমায় বেশি ভালোবাসি, তাই তো?
একদম
ওর এই ভূমিকাটা শুনে আমার সেটা মনে হলো। আর ওর বিষয়, ওর মানে মনের ভেতরে এটা খোঁচা দেয় সবসময়, দেখি আমার মায়ের সাথে নিজেকে তুলনা করে, মানে ও বোঝার চেষ্টা করে আমি কাকে বেশি ভালোবাসি, আমার মাকে ভালোবাসি না আমার স্বামীকে ভালোবাসি।
আমি কিন্তু সেরমভাবে বলিনি। একটা মেয়ের যখন আইবুড়ো থাকে তখন
একটা মেয়ের তাদের কি মতামত আমি জানি না, তুমি কি আমার মতামত জানতে চাও?
আমি তোমার মতামত বলছি, ক্লিয়ারভাবে বলছি, তোমার কাছে কে আগে?
ক্লিয়ার ভাবে বলো। হ্যাঁ,
আমি।
আমি বলবো যে প্রথমত এই প্রশ্নটাই ওর করা উচিত না, ঠিক আছে? আমি কি বলবো এবার একটা কথা বলি, দেখো মা সে আমাকে পেটে ধরেছে, ঠিক আছে? আমরা এক কথায় সবাই জানি মায়ের থেকে পৃথিবীতে এখন কেউ হয় না। আচ্ছা, ও আমার স্বামী, ও আমাকে অনেক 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 ভালোবাসে। আমি কাকে আগে পরে করে আমি সবার সামনে কিভাবে বাঁচি, এই কোশ্চেনটা আমার পক্ষে খুব কঠিন হয়ে গেল। তুমি সহজ কিছু করো, কেউ আমার কাছে ফেলো না, তোমরা দুজনাই সমান।
এইটাই তো বন্ধুদের সামনে আমি তোমাকে প্রশ্নটা করেছি জানার জন্য।
হ্যাঁ,
ফেলনার তো কেউ নাই আমি মানছি, কিন্তু এর মধ্যে থেকে তোমার কাছে তো একটা কেউ আপন হবে, নাই তোমার মা হবে না আমি হব, কেউ তো নাই হবেই।
মুখের ল্যাঙ্গুয়েজটাই পাল্টে গেছে, দেখো পুরো সিরিয়াস হয়ে গেছে, অন ক্যামেরাতেই পুরো সিরিয়াস হয়ে গেছে।
না না, একদম নাই। আমার হাতটা ব্যথা করে যাচ্ছে বলে আমি স্ট্যান্ডটার মধ্যে ফোনটা রেখে দিলাম। তা যেটা বলতে চাইছিলাম, বলছিলাম যে ওকে যখন আমি নিয়ে এসেছি ওর বয়স ছিল 15 বছর, আর 15 বছরই ওর কিন্তু জ্ঞান হয়নি, 4-5 বছর পরে ওর জ্ঞানটা হয়তো হয়েছে,
মানে জন্মের 4-5 বছর পর জ্ঞানটা এসেছে।
জ্ঞানটা এসছে। তা ওখানে তাহলে 5 বছর যদি বাদ দিয়ে দিই আমি, তাহলে 10টা বছর, 10 বছরও জ্ঞান তো মনে ছিল। আর এখানে আমার 15 বছর প্লাস বিয়ে হয়েছে, তাহলে 15 বছরে কিন্তু ওর জ্ঞান সম্পূর্ণভাবেই ছিল। তা এর মধ্যে বেছে নিল কাকে, আমাকে না ওর মাকে? এখনও ধরো অনেকগুলো বছর আমাকে কাটাতে হবে, কাটাবো।
এটা কোনো কথা?
ওর থেকে, ওই বাড়ির থেকে আমি কিন্তু ওর সাথে বেশি সংসার করব।
দেখো আমি একটা কথা বলি, সে হচ্ছে আমার মা, অনেকগুলো রাত জেগে, হ্যাঁ, না ঘুমিয়ে শরীরে কষ্ট নিয়ে আমাকে এতটা বড় করে তোমার হাতে তুলে দিয়েছে। আমি তো বলবো তার প্রতি তোমার কৃতজ্ঞ থাকা উচিত, তাকে ধন্যবাদ জানানো উচিত। আর তুমি আমার জন্য যা করেছো, আমি এখনো পর্যন্ত করে চলছো, আমি এই ঋণ এই জন্মে কেন, আমি 7 জন্মেও আমি শোধ দিতে পারবো না। আমি তোমার জন্য হয়তো এতটা করবো না, আমি জানি আমি না খেলে তুমি খাও না, আমি ঘুমাই তুমি জেগে থাকো। এটা কিন্তু বিয়ের পরপর হলে একরকম যে না আলগা ভালোবাসা, ঠিক আছে, এটা অনেকের কাছে ন্যাকামো বলে মনে হয়। সম্পূর্ণটা আমি অন ক্যামেরায় শেয়ারও করি না। তুমি আমার প্রতি যতটা দায়িত্ব, যতটা ভালোবাসা, যতটা খেয়াল রাখো, তাহলে কিন্তু পুরোটাই ন্যাকামি ন্যাকামি বলে মনে হবে। কিন্তু এই জিনিসটা যে এরকমই তুমি এরকমই করো সেটা তো কেউ বুঝতে পারবে না। আর যদি বলে যে কে আগে, আমি তো বারবার বলছি যে তুমি হচ্ছ মানে কি বলবো, আমি তোমার ঋণ কোনোদিনই শোধ দিতে পারবো না। তুমি আমার স্বামী হিসাবে মানে কি বলবো, যা চেয়েছি তার অনেক অনেক পেয়েছি। যখন আমার বিয়ে হয়েছে তখন ওই মানসিকতা আমার মধ্যে ছিল না, আমার বর যেন খুব ভালো হয়, ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো হয়তো কোনো পুণ্যের ফলে তোমাকে পেয়েছি। কিন্তু হ্যাঁ, তুমি যে দুটোর মধ্যে একজনকে বাঁচতে বলছো, আমি মাকেই বাঁচবো, কারণ মা তো মাই হয় না, সে আমাকে পেটে ধরেছে, জন্ম দিয়েছে, আজও খুব ভালোবাসে, তার সাথে আমার নাড়ের টান আছে, এইটা তো কখনো মিথ্যে হতে পারে না না।
রক্ত তো রক্তই হয় না।
কিন্তু তোমার ভালোবাসাও কম কিছু নয়।
তো আমি তো তোমার স্বামী।
হ্যাঁ, তুমি আমার স্বামী, আমি তোমাকেও অনেক ভালোবাসি, ঠিক আছে। আমার এই আঙুলটা কাটলে যে ব্যথা লাগবে, আর একটা আঙুল কাটলেও সেই ব্যথা লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো বলা উচিত না, এরকম কোশ্চেন করা উচিত না। তুমি এই কোশ্চেনটাই আমাকে করে ভুল করেছো।
যাই হোক বন্ধুরা, উত্তর তো তোমরা পেয়ে গেলে। আর আমার এই প্রশ্নটা জানার কথা ছিল, আমিও জেনে নিলাম, মনটা আমারও হালকা হয়ে গেল। এরপর থেকে হয়তো আমি বলবো না, এইরকম ধরনের প্রশ্ন করবো না, আর করা উচিত না, খ্যাপা খ্যাপা ভাব লাগবে। তবুও আজকে আমি কেমন একটা যেন মনে হলো যে এই প্রশ্নটা আমাকে করার দরকার আছে, করে নিলাম।
এটা নিয়ে এখন চলবে রামায়ণ, চলবে।
চলবে না, চলবে না,
এটা নিয়ে এখন অফ ক্যামেরায় জানো না তো, ক্যামেরাটা যে অফ করবে, এটা নিয়ে এখন ফুটবে মনের ভেতর, টকবক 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 হবে।
না একটু ফুটবে না।
ওরে বাপরে, এ তো গভীর ভালোবাসা, এটা নতুন নয়। প্রত্যেক দিন কুকুর ঘুমায় আর কুকুরের ওপর মুরগি ঘুমায়। কি অবস্থা বলো তো? কুকুর আর মুরগির সম্পর্কটা কিন্তু এতটাও মিষ্টি নয়, তাই না? আমরা সেটা জানি। বিড়াল ইঁদুর, কুকুর বিড়াল, মুরগি কুকুর, এদের মধ্যে কিন্তু একদম যাচ্ছে তাই সম্পর্ক। আর এটা নিয়েই আমরা হাসাহাসি করছি। সোহিনী উকি মেরে দেখছে, দেখো আমি প্রায় সময়ই দেখি এরকম। তো যাই হোক, রাত্রে রুটি বানানো হয়ে গেছে, আমি একটু কলপারে যাচ্ছিলাম, তাই এটা দেখে তোমাদেরকে শেয়ার করলাম।
রাত্রের সমস্ত খাবার আমি ঘরে এনে দায়িত্বটা কমপ্লিট করলাম। তবে এই আলু পটলের তরকারিটা কিন্তু গতকালকের, বুঝতে পেরেছো? মাছ এই বেলাকার ওই বেলায় খেয়েছিল, আর আলু ডাঁটার তরকারি, আর এই যে রুটি করে নিয়ে এসেছি। আজকে আটাটা মা একটু বেশি মেখে ফেলেছে, মা মেখেছে তো।
ওই এটা কতদিন আগে নিয়ে এসেছি আমি,
এই দিন পাঁচে খাবারগুলো ঢেকে রাখি, এখনো খাবার খেতে প্রচুর দেরি আছে।
কত গ্রাম থাকে আগে দিয়ে ওদিকে পরে বলে কত গ্রাম থাকে এটা?
এই 5 দিন এত খেজুর খেলে প্রেশার উঠে যাবে।
না না, এটাও কাজের ফাঁকে ফাঁকে তো এটাও খেতে হবে না।
খাচ্ছি, খেতাম তুমি না দিলে।
কি মুশকিলে আমি নিয়ে এসেছি খাওয়ার জন্য, প্রেশারটাকে ঠিক রাখার জন্য। যেরকম খেয়েছি সেরকমই আছে।
না না, কম আছে অনেকটা। একটু রুটি আর একটা দুধ নিয়ে ভিজিয়েছি, এ দেখো ওপরে চিনিগুলো গোটা গোটা রয়েছে। খাবো আর অল্প করে ভাত খাবো, মানে ভাত আর রুটি মিশিয়ে খাবো। ভাত রয়ে যাবে কালকেও। এই যে রুটিও এখনো রয়েছে। দেখো শুয়েছিলাম বলে চুলের অবস্থাগুলো কিরকম হয়ে রয়েছে। তো যাই হোক, মানে নিজেকে পরিপাটি করে তো আর ক্যামেরার সামনে তুলে ধরি না, যখন যেরকম থাকি সেরকমটাই চলে আসি। সোহিনী গিয়েছিল মেলাতে, সোহিনী আমার জন্য একজোড়া কানের নিয়ে এসে, মানে যখন যায় তখনই বলেছিল যে মামি পুঁথি পুঁথি ওই কানেরগুলো কি তোমার ভালো লাগে? আমি বললাম হ্যাঁ ভালো লাগে, এগুলো তোমার জন্য নিয়ে আসবো। দেখো নিয়ে এসছে, ভালো লাগছে, খারাপ না, বেশ সুন্দর হয়েছে। এ ধরনের কানের নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আমি শুয়ে রয়েছি অনেকক্ষণ, সবই অনেকক্ষণ অনেকক্ষণ, বলো সব কথা শেষে অনেকক্ষণ। আর এই মাত্র খেলো আমার কর্তামশাই এখনই।
এখনই খেলাম।
হ্যাঁ এখনই ওর সাথে আমার তর্ক হচ্ছিল। আমি কয়েকদিন ধরেই একটা জিনিস চাইছি, আজকাল আজকাল এই মাস ওই মাস করে ভোগাচ্ছে, ঠিক আছে, মানে ওর আর কখনো সময় হয়ে উঠছে না, মর্জি হয়ে উঠছে না। তো যাই হোক, আমি একদম জোর ধরেছি আগামীকালকে আমার জিনিসটা কিনে দিতেই হবে। আর জিনিসটা না, জিনিসগুলো, হ্যাঁ একের অধিক হলে সেটা গুলো হয়। মুখটা দেখো, হাসিটা দেখো, জিনিসটা তখনই বলবো আর জিনিসগুলো হচ্ছে একের অধিক। তো বন্ধুরা কালকের ব্লগে দেখতে পাবে আমার কি আবদার পূরণ করছে আমার কর্তামশাই। তো চলো আজকের মতো খুশি মনে গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।